হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যায় চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আশা করি সবাই ভালো আছেন। যারা লাইভে জয়েন্ট হবেন অবশ্যই লাইভে একটি করে লাইক করে দিয়ে যাবেন এবং লাইভটা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এবং আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করি, ছোট ছোট শর্ট ব্লগ ভিডিও এবং মোটিভেশন টাইপের ভিডিওগুলো আপলোড করে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু কম্পিউটার স্ক্রিন দেখানোর চেষ্টা করি। কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, তবে আপনারা যতটুকু দেখতে পারছেন আমি একটু স্ক্রিন দেখানোর চেষ্টা করি।
সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন আমাদের। যারা লাইভে জয়েন্ট হয়েছেন লাইভটা একটু লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে আমি সব সময় আর কি short short blog video upload করি, আর মাঝে মাঝে মোটিভেশন টাইপের ভিডিওগুলো আপলোড করি। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকবেন আশা করছি। বেশিরভাগ মোটিভেশন টাইপের ভিডিওগুলো আপলোড করি, আর এখন আমি ব্লগিং ভিডিও আপলোড করার চেষ্টা করছি। আশা করবো যে আপনাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে, তাই একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করছি। বেশ কিছু নিউজ ও trending chart, global trending chart analysis.
এর আগে একটা মার্কেট প্লেস দেখাইছিলাম আপনাদের, এটা আপনারা দেখছেন হয়তোবা। যাই হোক, আমি আবারও বলছি, যারা লাইভে নতুন আসছেন অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের ভালোবাসা কামনা করছি। নাহিদা নাজনীন, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার চ্যানেলে সবসময় মোটিভেশন টাইপের ভিডিও অ্যান্ড ছোট ছোট শর্ট ব্লগ টাইপের ভিডিওগুলো আপলোড করে থাকি। আশা করব আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাহিদা নাজনীন, নাজনীন আপু ভালো থাকলে আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ থাকুন সেই কামনাই করি। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভ সাবস্ক্রাইব করার জন্য, লাইভ সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু।
আমি আপনার চ্যানেলে নতুন নতুন অবস্থায় আমার চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। পাশে থাকবেন সব সময় আশা করছি। সবকিছুই কম বেশি রয়েছে। কি করি বলতে কি বোঝাচ্ছেন আপনি একটু ক্লিয়ার করে বলবেন। আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা করি। আপনার বাসা কোথায় আপনি যদি একটু বলতেন।
যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নাজনীন আপু গাজীপুর থেকে বলছি, আপনি কোন জায়গাতে লাইভ করছেন? এবং আমার বাসা কুষ্টিয়াতে, আমি কুষ্টিয়া থেকে লাইভটা করছি। অনেকে লাইভে আসছেন, লাইভে যুক্ত হচ্ছেন এবং চলে যাচ্ছেন। তো যারা নতুন আসছেন লাইভে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যদি চ্যানেলটি ভালো লেগে থাকে। যারা নতুন আসবেন না তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সকলকে জানাই লাইভে স্বাগতম। নতুন যারা জয়েন্ট হবেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটু লাইক করে দিয়ে যাবেন।
বর্তমানে একটা ফটো খুব ট্রেন্ডিং এ গেছিল, সেটা যদি আপনাদের একটু দেখাই। এটা আমি নিজেও হচ্ছে আপনার মাই ডেতে দিয়েছিলাম। এখানে কোনো দেশীয় না, ওয়ার্ল্ডের সব থেকে বড় বড় আপনার 7 জন বিজনেসম্যান এখানে আছে এবং তার ভিতরে ফেসবুক প্ল্যাটফর্মের মালিক মার্ক জুকারবার্গ আছে, আবার ইলন মাস্কও আছে। তো অনেকে অনেক রকম কথা লিখছে, এই ছবিটা পোস্ট করছে আর অনেক রকম কথা লিখছে। এটা দেখে মজা পাইলাম। বিশ্বের 70% সম্পদের মালিক কিন্তু এরা 7 জন। পুরা বিশ্বের 70% সম্পদের মালিক এরা 7 জন। আর বাকি যে 30% আছে, আমি, আপনি আর 809 পাবলিক এই সম্পদের মালিক। যাই হোক, যারা লাইভে নতুন জয়েন করছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, চ্যানেলটা একটু ঘুরে আসবেন এবং লাইভটা একটি করে লাইক করে দিয়ে যাবেন। শাহাদাত ভাই, হ্যালো হ্যালো ভাই, কেমন আছেন? আমি আবার বলছি, যারা যারা নতুন আসবেন, নতুন জয়েন হবেন, অবশ্যই একটি করে করে দিয়ে যাবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা একটু ঘুরে আসবেন, অন্যথায় একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমি আমার চ্যানেলে মোটিভেশন টাইপের ভিডিও এবং শর্ট শর্ট ব্লগ টাইপের ভিডিওগুলো আপলোড করে থাকি। শাহাদাত ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আমি আবারও বলছি, যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অপসরা নীল, হ্যালো হ্যালো আপু। অপসরা নীল কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সাদাত ভাই সন্ধ্যার নাস্তা করেছেন? না ভাই, এখনো সন্ধ্যার নাস্তা করা হয়নি। আপনি করছেন ভাই? আপনার বাসাটা কোথায়? নতুন আবার একটা কাজ পড়ে গেল।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। সবসময় এই দোয়াই করি আপনারা ভালো থাকেন। শাহাদাত ভাইয়ের নামটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি নাম। নতুন একটি কাজ পড়ে গেছে, লাইভটা খুব বেশি এখন কন্টিনিউ করতে পারবো না। ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাসা মাওনা পুরাতন ঘাট, মাওনা, মাওনাতে এর আগে গেছি, অনেক আগে গেছি। মাওনার মানুষের কথাগুলো ভালো লাগে অনেক।
যারা নতুন আসবেন লাইভে, দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক করে দিবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত সন্ধ্যার পরে আপনাদের মাঝে আসার চেষ্টা করব, সবাই পাশে থাকবেন। যারা নতুন জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি বারবার আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যারা নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। আমি আমার চ্যানেলে মোটিভেশন টাইপের ভিডিও, অনুপ্রেরণামূলক ভিডিও এবং short short blog video upload করি। যদি এই টাইপের ভিডিওগুলো কারোর ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ছোট ভাই হিসেবে। শাহজাহান ভাই যেহেতু লাইভ কন্টিনিউ করতে পারবেন না, তাহলে আমার এখান থেকে সাবস্ক্রাইব করা আছে, কালকে যদি লাইভে আসেন তাহলে নোটিফিকেশন আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করি। আমার একটা ছোট্ট কাজ পড়ে গেছে, তো আমার কাজটা করা লাগবে, এই কারণে লাইভটা আমি কন্টিনিউ করতে পারছি না। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ কালকে যদি সুস্থ থাকি লাইভে আসবো এবং আপনাদের সাথে কথা হবে। শাহাদাত ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি যে SMS গুলো করছেন সত্যি ভালো লাগছে।
যারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। প্রতিদিন সন্ধ্যার সময় লাইভে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো লাইভটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।